সুজির তৈরি যে কোনো পিঠাই কিন্তু খেতে দারুণ মজার হয়ে থাকে আর ঝটপট তৈরিও করে নেওয়া যায়। অতিথি আপ্যায়নে একদম কম সময়ে ঘরে সুজি থাকলেই মজাদার পিঠা তৈরি করে নেওয়া যায়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে সেরকমই একটি মজার পিঠার রেসিপি শেয়ার করব যা অতিথি আপ্যায়নের জন্য একদম বেস্ট। ঘরে মেহমান আসলে তাদেরকে বসিয়ে রেখেই কিন্তু এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। কড়াইতে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি সুজি। ঘিয়ের মধ্যে আমি লো আঁচে সুজি ভেজে নেব 2 মিনিটের মতো। সুজি ভেজে নেওয়ার পরে যেহেতু আমি একটা ডো তৈরি করে নেব, এখানে আমি 4 টেবিল চামচের মতো গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধ আমি নর্মাল পানি দিয়ে তারপর এরকম একটু গুলিয়ে নিচ্ছি। আপনারা এখানে চাইলে কিন্তু লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, তবে আজকে আর আমি লিকুইড দুধ ব্যবহার করব না। আমার কাছে গুঁড়া দুধ ছিল, তাই আমি গুঁড়া দুধই অ্যাড করে দিয়েছি। নর্মাল পানি দিয়ে গুলিয়ে দুধ দেওয়ার সাথে সাথেই নেড়েচেড়ে নিতে হবে, আর না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে আর গোটা গোটা থেকে যাবে। আর এখন চুলাটা অফ করে আমি অ্যাড করে দিয়েছি চিনি স্বাদ মতো, সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। এখন চুলাটা আবার আমি জ্বালিয়ে নিয়ে এভাবে ডোটাকে আমি বানিয়ে নিয়েছি। দেখুন আমি শক্ত একটি ডো তৈরি করে নিয়েছি। ঠিক আমরা আটা বা ময়দার ডো যেরকম শক্ত করে তৈরি করে থাকি রুটি পরোটা বানানোর জন্য, সেভাবেই এই ডোটা তৈরি করে নিয়েছি। এখন একটি প্লেটের মধ্যে নিয়ে হাতে সহনীয় গরম থাকা অবস্থায় আমি ভালো মতো করে মথে নিচ্ছি। সুজির ডোটা মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি হাতে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। তারপরে এখন হাতের তালুর মধ্যে ঘুরিয়ে আমি ছোট ছোট করে এরকম কাবাবের শেপে আমি পিঠাগুলো তৈরি করে নেব। আপনারা দেখেই তো বুঝতে পারছেন। তো আরও একটি পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই পিঠাটা কিন্তু চাইলে আরও অন্য ডিজাইন করেও বানানো যাবে, তবে আমি ঝটপট যেভাবে সহজ হয় আমি সেভাবেই তৈরি করে নিচ্ছি। ছোট ছোট লেচি কেটে নিয়ে হাতের তালুর মধ্যে ঘুরিয়ে বলের মতো করে চাপ দিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটি এরকম গোল পিঠা হয়ে যাচ্ছে। আর সুজির পিঠাগুলো কিন্তু এরকম গোল গোল করে বানালেই ভালো লাগে। ভেজে নেওয়ার পরে খুব সুন্দর কালার আসে আর দেখতেও কিন্তু সুন্দর লাগে। পিঠাগুলো সব বানানো হয়ে গেলে আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম হতে দিয়েছি। তারপর এক এক করে পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম। আমি 2 ব্যাচে এই পিঠাগুলো ভেজে নেব লাল লাল করে। খুব সুন্দর কালার চলে আসে কিন্তু অল্প সময়ের মধ্যেই। সুজির এই পিঠাগুলো বানানোর সময় যদি হালকা ফেটে যায় তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, ভেজে নেওয়ার পরে কিন্তু পিঠাগুলো খুলে আসবে না। তবে চেষ্টা করবেন খুব ভালো মতো করে একটু মেখে নেওয়ার। 4 থেকে 5 মিনিট সময় হাতে নিয়ে সুন্দর করে মসৃণ করে মেখে নিতে হবে, তাহলে এই পিঠাগুলো কিন্তু একদম সফট আর সুন্দরভাবে তৈরি করা হয়, ফেটে যায় না পাশ থেকে। দেখুন অল্প সময়ের মধ্যেই কিন্তু পিঠাগুলো খুব সুন্দর কালার চলে এসেছে। উল্টে পাল্টে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু এরকম লালচে কালার হয়ে আসে। এতে কিন্তু পিঠার কালারটা খুবই সুন্দর লাগে পরিবেশন করার পরে। আমি 6 মিনিটের পরে উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর খুব সুন্দর কালার চলে এসেছে। আমি এখন এক এক করে তুলে নিচ্ছি।
আর এই পিঠাগুলো তুলে অবশ্যই একটু টিস্যুর উপরে রাখবেন, তাহলে কিন্তু এতে যে এক্সট্রা তেলটা আছে সেই তেলটা ঝরে যাবে। তারপরে আপনারা আপনাদের পছন্দ মতো করে পরিবেশন করে নেবেন। বাকি পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম। তো দুই ব্যাচে আমি এই পিঠাগুলো ভেজে নিয়েছি। আপনারা যদি বড় কড়াইতে ভাজেন তাহলে কিন্তু আপনারা একসাথে এই পিঠাগুলো ভেজে নিতে পারবেন। তবে আমি যেহেতু আজকে একটু ছোট কড়াই ব্যবহার করছি তাই আমার দুই ব্যাচ লাগলো ভেজে নিতে। আপনারা কিন্তু ফ্রাই প্যানে এই পিঠাগুলো ভেজে নিতে পারেন, পরিমাণে তেল একটু বেশি দিয়ে। আর আমার মতো যদি এরকম ছোট কড়াই ব্যবহার করেন তাহলে কিন্তু অল্প তেলেই এভাবে ভেজে নিতে পারবেন। পিঠাগুলো ভাজা হয়ে গেলে আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু হয়েছে অনেক মজার, বানানোও কিন্তু ভীষণ সহজ, সবাই খেয়ে অনেক পছন্দ করেছে।